অতিক্রম করে যদি আমি আমার খামারের জন্য অথবা গবাদি পশুর জন্য সামান্য থেকে সামান্য ঘাস কেটে আমি নৌকার মাধ্যমে যদি বাসা পর্যন্ত না আনতে পারি, তাহলে ওই নৌকার মাধ্যমে কিভাবে পদ্মা, মেঘনা, যমুনার মতো বড় বড় ঢেউওয়ালা নদীগুলো অতিক্রম করব? বিষয়টা বুঝার চেষ্টা করেন, বিষয়টা বুঝার চেষ্টা করেন। পারিবারিক কাজ, যে ছোটখাটো কাজ, সেই ছোটখাটো কাজ যদি আমি আমার সেই নৌকার মাধ্যমে আদায় না করতে পারি, তাহলে এই নৌকা দিয়ে আমি কিভাবে আমি আমার সেই ঢেউওয়ালা বড় বড় পদ্মা, মেঘনা, যমুনা নদীকে আমি পাড়ি দেব? সেখানে তো পাড়ি দেওয়া সম্ভবই না। যে কোনো সময় নৌকা তলিয়ে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, আসবাবগুলো ডুবে যাবে, আমার নিজের প্রাণটাও চলে যাওয়ার সম্ভাবনা থাকে। ঠিক তেমনি ভাবে আপনার আমার ইমান যদি আপনাকে আজান হওয়ার পরে মসজিদ পর্যন্ত না আনতে পারে, আপনার আমার ইমান যদি আপনাকে আমাকে রবের কদমে ঘরের কোনায় মসজিদ পর্যন্ত আনতে না পারে, তাহলে এই ইমানের মাধ্যমে চুলের চেয়ে চিকন হীরার চেয়ে ধার ওয়ালা ওই বিশাল থেকে বিশাল যে ব্রিজ থাকবে, পুলসিরাতের ব্রিজ, সেই ব্রিজ আমি কিভাবে অতিক্রম করব? এই বিষয়গুলো মাঝে মধ্যে নিজেকে ভাবা দরকার, ভাবা উচিত, অনেক ভাবা দরকার যে আজকে আমি বেঁচে আছি, কালকে বেঁচে থাকবো গ্যারান্টি নেই, কোনো ধরনের গ্যারান্টি নেই। হায়াতের চাকাটা যে কোনো সময় ব্রেক হয়ে যেতে পারে, মালাকুল মাউত আসবে, জানটা কবজ করে নিয়ে যাবে। সুতরাং আমার হায়াতের জিন্দেগি পরিবর্তন করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এই জন্য মেরে মোহতারাম হাজরিন, যেটাকে বলতেছিলাম, সময় থাকতে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কাজ করার পরে আফসোস করবেন যে কি করলাম, কি করলামটা কি, আমি হায়াতের জিন্দেগিটাকে একটু কাজে যদি লাগাইতাম। হায়াতের জিন্দেগিটাকে বারবার বলেছিল তাবলীগওয়ালারা, আল্লাহওয়ালারা, বুজুর্গরা, বিভিন্ন আল্লাহওয়ালা বুজুর্গদের দরবার থেকে বলা হয়েছিল, মসজিদের মিম্বার থেকে বলা হয়েছিল, ইমানকে ধারালো করো, সঠিক পথে পরিচালিত করো, নিজের জিন্দেগিটাকে নেক কাজ বেশি পরিমাণ করো, গুনার কাজগুলাকে পরিত্যাগ করো, আখিরাতের সামানাগুলা জোগাড় করো। বারবার বলার পরেও আমি আমার জিন্দেগিটাকে পরিবর্তন করি নাই, কথার দিকে আমি ভ্রুক্ষেপ করি নাই। বলা যে ওই মানুষগুলো আফসোস করবে, হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মানুষগুলো নিজেদের হাতগুলোকে কামড়াবে, কামড়িয়ে নখগুলোকে তুলে ফেলবে, রক্ত ঝরতে থাকবে, ঝর্ণার মতো রক্ত ঝরবে, কিন্তু তার কোনো অনুভব হবে না। কোথায় রক্ত ঝরে, কোথায় কি হয়, তার কোনো ধরনের অনুভূতি শক্তি সেদিন থাকবে না। এতটা ভয়ঙ্কর পরিস্থিতি হবে ময়দানে মাহশারে, অর্ধ হাত উপরে সূর্য থাকবে, মাথার মগজগুলো বলে যে ভাতের মার যেমনি ভাবে টকবক করে উতলাইতে থাকে, ঠিক তেমনি ভাবে মাথার মগজগুলো উতলাইতে থাকবে, কিন্তু সে আফসোস করবে আর বলবে, আয় হায়, আমি কি করলাম, হায়াতের জিন্দেগিটাকে কেন আমি কোরআনের রং দ্বারা সাজাইলাম না, কেন আমি আমার ইমানটাকে মজবুত করলাম না, কেন আমি আমার আমলটাকে সহি করলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের ইমানি শক্তিকে কঠিন থেকে কঠিনতম মজবুত, শেষ জমানায় আল্লাহর রসুল বলেন ইমানটা ধরে রাখা এতটা কঠিন হবে, বলে যে আগুনের কয়লাটা হাতের ভিতরে রাখাটা যতটা কঠিন হবে তার চেয়ে ভয়ঙ্কর কঠিন থেকে কঠিন হবে ইমান নামক মহাদৌলতকে টিকিয়ে রাখা। এই জন্য শেষ জমানায় ইমানকে ধরে রাখা অত্যন্ত কঠিন হবে। এই হাদিসগুলো আল্লাহর রসুল এজন্যই বলে দিয়ে যান যাতে করে আমার উম্মতেরা, যেহেতু তারে তাদের জন্য আমি নবী শেষ নবী, আমার পরে যেহেতু কোনো আর কোনো নবী আসবে না, আমি রসুল তাদের জন্য হাদিস রেখে গেলাম, আমি রসুল তাদের জন্য কোরআন রেখে গেলাম। এই কোরআনগুলো তারা রিসার্চ করবে, গবেষণা করবে, পড়বে এবং ওলামায়ে কেরামগণ যারা বলবে ওয়ারাসাতুল আম্বিয়া, আমি রসুলের যারা ওয়ারিস, তারা বলার পরে যাতে করে তারা সেগুলো মানে। আল্লাহ রসুল বলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর রসুল বলেন উম্মতে আমার, আমি রসুল তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, এক নাম্বার কিতাব আল্লাহ, ও দুই নাম্বার সুন্নাত রাসূলি। আমি রসুলের আমি রসুলের পক্ষ থেকে কোরআন, আল্লাহর পক্ষ থেকে যে কোরআন আমার উপর প্রয়োজন মাফিক নাজিল হয়েছে সে কোরআনকে রেখে যাচ্ছি, ওয়া সুন্নাত রাসূলি, এবং আমি রসুলের আদর্শ জীবন্ত সুন্নাহগুলোকে আমি তোমাদের জন্য রেখে গেলাম। এই কোরআন এবং সুন্নাহকে যদি তোমরা কঠিন থেকে কঠিন ভাবে আঁকড়ে ধরতে পারো, আমি রসুল বলে দিয়ে গেলাম তোমরা কখনো পথভ্রষ্ট হইবা না। বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ফরমান, ইমানদার উম্মত, আমি আল্লাহ তোমাদের জন্য, আমি রাসূল তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাই। এক নাম্বার কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আমি রাসূলের পক্ষ থেকে সুন্নত রেখে গেলাম, আদর্শ রেখে গেলাম। এই দুইটা জিনিস যদি আল্লাহর কোন বান্দা, রাসূলের কোন উম্মত কঠিন থেকে কঠিন ভাবে যদি আঁকড়ে ধরতে পারে, আল্লাহর রাসূল বলেন আমার উম্মত কোনোদিন পথভ্রষ্ট হবে না, আমার উম্মত কখনো পথগামী হবে না, আমার উম্মত কোনোদিন বিপদগামী হবে না। কিন্তু উম্মত তখনই বিপদগামী হয়ে যাবে আমার এই উম্মত যখন ঈমানের পথ থেকে অন্য পথে চলতে থাকবে, আমার উম্মত যখন আমি রাসূলের আদর্শ নীতিমালাগুলোকে যখন মাইনাস করে যখন কোরআন এবং সুন্নাহর বিপরীত আইনকে মানতে থাকবে, আমার উম্মত যখন আল্লাহ এবং রসুলের আদর্শ নীতিমালাগুলোকে পদদলিত করতে থাকবে, বেঈমানকে যখন গলার মালা বানাইবে, আমার উম্মত তখন নিজের পথে অবিচল থাকবে না, আমার উম্মত তখন পদদলিত হবে, আমার উম্মত তখন পথভ্রষ্ট হয়ে যাইবে। এই জন্য বাবাজি আমার, শেষ জামানায় ঈমানকে মজবুতি করার সময়, ঈমানকে ধারণ করার সময়, ঈমানকে যে যত বেশি পরিমাণ মজবুত করবে, যে ঈমানদার ব্যক্তি তার ঈমানকে ধারালো করবে। শেষ জমানায় অনেক ধরনের পরীক্ষা আসবে, শেষ জমানায় ঈমান বিধ্বংসী অনেকগুলো কাজ আসবে। এই ঈমান বিধ্বংসী কাজগুলো সে চিনতে পারবে, বুঝতে পারবে। ঈমানকে খতরনাক করার জন্য, ঈমানকে নষ্ট করার জন্য বেঈমানদের পক্ষ থেকে অনেক ধরনের অফার আসবে, বেঈমানদের পক্ষ থেকে অনেক ধরনের হুমকি ধমকি আসবে। কিন্তু যারা ঈমানের উপর যারা ইস্তেকামাত থাকবে, যারা ঈমানের উপর অবিচল থাকবে, যারা ঈমানের উপর মজবুতির সাথে অটল থাকবে, কোন ধরনের বেঈমানের কুচক্র, কোন ধরনের বেঈমানের কোন ধরনের ষড়যন্ত্র ঈমানদারের ঈমানকে নাড়াইতে পারবে না। বেঈমান কখনো ঈমানদারের ঈমানকে তার নিজের জায়গা থেকে নাড়াইতে পারবে না। আর যদি ঈমানওয়ালা দুর্বল থাকে, ঈমানটা যদি নড়বড় হালতে থাকে, তাহলে ওই বেঈমান বেঈমান তার ঈমানের উপর আঘাত করতে দেরি হবে, সে তার ঈমানের উপর অটল থাকবে না, ঈমান থেকে ছিটকে পড়বে, বেঈমানের হালতে মৃত্যুবরণ করা লাগবে। আল্লাহ রসুল যখন বদরের উহুদের ময়দানে যখন আল্লাহ রসুল বেঈমানের সাথে যখন লড়াই করতে করতে আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামের দলেরা যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করতেছিলেন, হঠাৎ করিয়া আল্লাহ রসুলের এক সাহাবী, যেই সাহাবীর চেহারাটা আল্লাহ রসুলের চেহারার সাথে কিছুটা মিল ছিল, বেঈমানের দলেরা ওই আল্লাহ রসুলের চেহারার সাথে মিলওয়ালা সাহাবীকে যখন দুনিয়া থেকে বিদায় করে দিল, বেঈমানের দলেরা মক্কার মদিনার ভিতরে প্রচার করে দিল, আল্লাহর রসুলকে আমরা শাহাদাত করে দিয়েছি, আল্লাহর রসুলকে আমরা হত্যা করে ফেলেছি। শয়তান কর্তৃক বিভিন্ন জায়গায় এই আওয়াজটাকে ছড়িয়ে দেওয়া হইল। আল্লাহর এক বান্দির কানের ভিতরে শুনতে পাইল, আল্লাহর রসুলকে নাকি বেঈমানের দলেরা শহীদ করে দিয়েছে, আল্লাহর রসুলকে নাকি শাহাদাত বরণ করে দিয়েছে। আল্লাহর বান্দি তার নিজের ঘরের কার্যক্রমকে বন্ধ করিয়া উহুদের ময়দানে রওনা দেয়। আল্লাহর রসুলকে জীবিত না দেখার আগ পর্যন্ত আল্লাহর বান্দি সে তার নিজের পথকে অতিক্রম করবে না। আল্লাহর রসুলের আল্লাহর রসুলের সুস্থতা সে দেখতে পায়। উহুদের ময়দানে আল্লাহর বান্দি রওনা দেয়। পথিমধ্যে আল্লাহর এক বান্দা ডাক দিয়া বলে, আল্লাহর বান্দি তুমি কোথায় যাও বলো?
আল্লাহর বান্দি ডাক দিয়ে বলে, আমি আমার জবান, আমি আমার কান দ্বারা শুনতে পেলাম যুদ্ধের ময়দানে আল্লাহর রসুলকে নাকি শাহাদাত করে দেওয়া হয়েছে। আমি এটা মানতে পারি না, আমি বুঝতেও চাই না, আমি আমার পয়গম্বরকে জীবিত দেখতে চাই। আল্লাহর বান্দিকে ডাক দিয়ে বলা হইল, তুমি আল্লাহর রসুলের শাহাদাত সহ্য করতে পারো না, অথচ তোমার নিকট কি সংবাদ পৌঁছায় নাই, তোমার কলিজার টুকরা সন্তানটাকে উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে, উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহর বান্দি বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কথা জবান দ্বারা বলিয়া আবার আল্লাহর বান্দি উহুদের ময়দানে রওনা দেয়। উহুদের ময়দানে রওনা দেওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে আবার বলতে লাগলো, তোমাকে তো তুমি কোথায় চলে যাও? কয় আমি উহুদের ময়দানে চলে যাই। কয় কেন চলে যাও? কয় আমি শুনতে পাইলাম আল্লাহর রসুলকে নাকি শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহর আর একজন বান্দা ডাক দিয়ে বলে, তুমি আল্লাহর রসুলের শাহাদাত সহ্য করতে পারো না, অথচ তোমার স্বামী যিনি তোমার ভরণ পোষণ বহন করেন, এমন একটা স্বামী তোমার যে কলিজার টুকরা স্বামী, এই স্বামীকে বেঈমানের দলেরা উহুদের ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে। ওয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার স্বামী চলে গেছে যাক, এই ভাই আব্দুল্লাহ তুমি বলো আমার সন্তান দুনিয়া থেকে চলে যাক, সেটার জন্য আমি মনে কোনো ব্যথা পাই না। আমার স্বামী দুনিয়া থেকে শাহাদাত বরণ করে চলে যাক, সেটাও আর জন্য আমি মনে কোনো ব্যথা পাই না, কিন্তু আমার পয়গম্বর বেঁচে আছে কিনা বলো, আমি আমার পয়গম্বরকে জীবিত দেখতে পাই। আল্লাহর বান্দি যখন উহুদের ময়দানে চলে যায়, উহুদের ময়দানে চলে যাওয়ার পর আল্লাহর বান্দি তার চোখ দ্বারা দেখতেছে পয়গম্বর আরবি এখনো উহুদের ময়দানে পাহাড়ের পাদদেশে সাহাবায়ে কেরামদেরকে দিক নির্দেশনা দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দি আনন্দে মাতোয়ারা হয়ে যায়। সাহাবায়ে কেরামরা বলেন, তোমার স্বামী চলে গেল, তোমার সন্তান চলে গেল, তুমি একটা আবারও তুমি বিচলিত হইলা না। কয় আমার স্বামীর চেয়ে বড় আমার নবীজি, আমার সন্তানের চেয়ে বড় আমার নবী। আল্লাহর রাসূল বলেন, পৃথিবীর মধ্যে আমার উম্মত ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঈমানওয়ালা হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল বলেন, ততক্ষণ পর্যন্ত কামেল মুমিন হতে পারবি না উম্মত, যতদিন পর্যন্ত আমি রাসূলের মহব্বত, আমি রাসূলের ভালোবাসা তোমার বিবির চেয়ে বেশি না দিবা, তোমার সন্তানের চেয়ে বেশি না দিবা, তোমার স্বামীর চেয়ে বেশি না দিবা, তোমার ধন সম্পদ থেকে বেশি আমি পয়গম্বরের ভালোবাসা মহব্বত যতদিন পর্যন্ত তুমি আমি রাসূলকে দিতে না পারবা, ততদিন পর্যন্ত তুমি কামেল মুমিন হতে পারবা না। বলেন সুবহানাল্লাহ। কামেল মুমিন হওয়ার জন্য পূর্ব শর্ত হইল, বলে যে আপনার দিলের ভিতরে দিন ইসলামকে পরিপূর্ণ প্রাধান্য দেওয়া লাগবে। অনেক সময় দশজন বন্ধু টিম থাকলে পাঁচজন আপনার সুন্নতি লেবাসকে পছন্দ করে না, তিনজন পছন্দ করে না, অথবা পরিবারের দশজন হইলে একজনে পছন্দ করে না। আপনার নিকট প্রিয় মানুষটা যিনি, তিনি আল্লাহ রসুলের লেবাসকে ভালোবাসে না, আল্লাহর রসুলের সুন্নতি দাড়ি মোবারক ভালোবাসে না। এর মানে এই নয় যে তার কথায় পড়িয়া আল্লাহর রসুলের সুন্নাতকে আপনি ফেলে দিবেন, আল্লাহর রসুলের সুন্নতি পোশাককে আপনি মাইনাস করে দেবেন। বলে যে এটা যদি জীবনের হায়াতের জিন্দেগিতে কখনো ঘটেও যায়, বুঝতে হবে আপনার আমার ভিতরে পয়গম্বরের আদর্শের কোনো মহব্বত নাই। দুনিয়ার হায়াতের জিন্দেগির, অল্প হায়াতের জিন্দেগির ভালোবাসা, বাহবা, প্রাধান্যতা পাইতে গিয়ে পয়গম্বরকে আপনি মাইনাস করেছেন, আল্লাহর রসুলকে আপনি মাইনাস করেছেন। বলে যে ময়দানে মাহশরে দুনিয়াতে আল্লাহর রসুলকে আপনি মাইনাস করেছেন, ময়দানে মাহশরে আল্লাহর রসুলের পক্ষ থেকেও আপনি মাইনাসের আওয়াজ পেতে থাকবেন। অল্প হায়াতের জিন্দেগিতে আজকে আছি কালকে থাকবো না, কিন্তু মৃত্যুর পরে যে জিন্দেগিটা শুরু হবে ওই জিন্দেগি শুরু হবে, কোনো শেষ হবে না। এই জন্য মোহতারাম হাজরিন, শেষ জমানায় ইমানকে মজবুত করেন, ইমানকে মজবুত করেন। গাজওয়াতুল হিন্দের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে কোরআন এবং সুন্নাহর ভিতরে যেটা পাওয়া যায়, হিন্দুস্তান থেকে যে যুদ্ধের আবির্ভাব হবে সেই যুদ্ধের যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, হয়তো সেই যুদ্ধের নিকটবর্তী অথবা যুদ্ধ শুরু হওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে। আল্লাহর রসুল বলেন, শেষ জমানায় একটা যুদ্ধ সংগঠিত হবে, যেই যুদ্ধটা শুরু হবে হিন্দুস্তান থেকে, কোরআন এবং সুন্নাহ এবং আলামত থেকে সেটাই বোঝা যাচ্ছে। যুদ্ধের যে নীল নকশা বাস্তবায়ন করার, ষড়যন্ত্র করার যে একটা শুরু লগ্ন, সেটা মোটামুটি অনেকটাই প্রকাশ পাচ্ছে। এই জন্য মেরে মোহতারাম হাজরিন, এই সময়টা হলেও কমসে কম মসজিদমুখী হওয়ার চেষ্টা করেন, কোরআনমুখী হওয়ার চেষ্টা করেন। কখনো যদি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, দ্বীনকে রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য, মসজিদকে রক্ষা করার জন্য, আল্লাহর ঘরকে রক্ষা করার জন্য বলে যে কখনো যদি ইসলামের পক্ষ থেকে ডাক আসে, কোরআনের পক্ষ থেকে ডাক আসে, যাতে করে ডানে বামে কোনো দিকে না তাকিয়ে আমি আমার জান মাল, আমি আমার ইজ্জতকে নিয়ে সেই ময়দানে আমি শহীদই ময়দানে যাতে করে আমি শরীক হতে পারি, কোরআন প্রেমিকদের সাথে শরীক হতে পারি, কোনো ধরনের ডানে বামে না তাকিয়ে যাতে করে শাহাদাতের তামান্না নিয়ে আমি সেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারি। এমন একটা পরিস্থিতি নিজেরকে এখনো সময় আছে প্রস্তুতি নেবার চেষ্টা করেন। আর যদি কোরআন থেকে দূরে থাকেন, মসজিদ থেকে দূরে থাকেন, আল্লাহর রসুলের আদর্শ থেকে দূরে থাকেন, তাহলে কোথায় গাজওয়াতুল হিন্দ শুরু হচ্ছে, কোথায় কি শুরু হচ্ছে, আল্লাহর রসুলের ভবিষ্যৎবাণী কোথায় বাস্তবায়ন হচ্ছে, এই ধরনের কোনো ভ্রুক্ষেপ আপনার থাকবে না, কোনো খবর থাকবে না। দাজ্জাল কখন আসবে, কি হবে তার আমলনামা, তার সাথে কি কথোপকথন হবে, সে আমাদেরকে কোন কোন বিষয়গুলো ইনভাইট করবে, সেই বিষয়গুলো না জানা থাকলে আপনার আমার ইমানই সেই দুর্বল ইমান নিয়ে জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। বলে দাজ্জাল যখন আসবে তার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। প্রকৃতপক্ষে যারা ইমানওয়ালা, ইমানওয়ালারাই আগুন নামক যে জাহান্নাম থাকবে তার হাতে, সেটার ভিতরে তারা ঝাঁপ দিতে থাকবে। আর দাজ্জালের যেটা মূলত জাহান্নাম, ওটাই মূলত তার হাতে থাকবে আগুন, ওটাই হচ্ছে প্রকৃতপক্ষে জান্নাত। আর যেই হাতে থাকবে ফলমূল এবং বিভিন্ন ধরনের নাজ নিয়ামত, মমিনরা যাদের ইমান দুর্বল থাকবে তারা তাদের দুর্বল ইমানে ইমানের ধোকায় পড়ে তারা দুনিয়ার অল্প একটু জান্নাত অর্জন করতে গিয়ে যখন তারা সেই ডান হাতের জান্নাতের দিকে অগ্রসর হবে, মূলত তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই ছোটখাটো বিষয়গুলোকে বুঝার জন্য হলো মাঝে মধ্যে কোরআন পড়া, আল্লাহর রসুলকে জীবনী পড়া, আল্লাহর রসুলের যে সমস্ত ভবিষ্যৎবাণী আছে এগুলোকে রিচার্জ করা, গবেষণা করা, মাঝে মধ্যে ওলামা কেরামের সোহবতে গিয়ে নিজের ইমানি ব্যাপারগুলোকে আলোচনা করা, পর্যালোচনা করা, যেই মজলিসগুলোর ভিতরে কোরআন এবং সুন্নাহর আলোচনা হয় সেখানে গিয়ে বসা, নিজের ইমানকে পরীক্ষা নিরীক্ষা করা, নিজের ইমানকে নিজেও পরীক্ষা করতে পারি। যখন মসজিদের মিনার থেকে আজান হয় তখন যদি নিজের দিলটা মসজিদমুখী না হয়ে নিজের কাজের ভিতরে মগ্ন থাকতে চায়, বুঝতে হবে ইমানের ভিতরে ঘুণ পোকা ধরে আছে। যদি মহান রবের কদমে সেজদায় না গিয়ে যদি আমার পরিবার নিয়ে ব্যস্ত থাকতে মন চায়, বুঝতে হবে আমার ইমানটা এখনো দুর্বল হয়ে আছে। যদি মহান রবের ডাকার পরেও আমার ইমান যদি সামান্য পরিমাণ নাড়াচাড়া না দেয়, তাহলে বুঝতে হবে আমার ইমানের ভিতরে দুর্বলতা আছে। আপনি বলবেন যে সেখানে পাকিস্তানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আমার কি করার আছে? ফিলিস্তিনে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, আমার কি করার আছে? আমি কি করব? তারা মার খাবে, তারা তাদেরটা তারা বুঝবে। বলে যে এই ধরনের কোনো কথোপকথন যখন নিজের জবান দ্বারা বের হয়ে যাবে, তখন বুঝতে হবে আপনারা আমার ইমানে মারাত্মক ধরনের ক্যান্সারের মতো বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে আছে। কারণ আল্লাহর রসুল বলেন, আল মুসলিমু কাজাসাদিল ওয়াহিদ ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লু। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর সমস্ত মুসলমান একটা জিসিমের মতো, একটা শরীরের মতো। বলে যে পৃথিবীর কোনো একটা কোনায় যদি একটা মুসলমান নির্যাতিত হয়, নিষ্পেষিত হয়, আঘাতপ্রাপ্ত হয়, বলে যে তার ব্যথায় নিজেকে ব্যথিত করা, তার কান্নায় নিজেকে ব্যথিত করা, তার আক্রমণে নিজেকে আক্রান্ত করা, আমার ভাইকে তারা মারতেছে, আমার ভাইকে তারা আক্রমণ করতেছে, এটা আমার ব্যক্তিগত পরিবার থেকে কোনো কথা নয়, এটা আমার নেতার কোনো কথা নয়, এটা আমার রাষ্ট্রের কোনো কথা নয়। আল্লাহ রসুলদের হাজার বছর আগে বলে যান, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি কোনো মুসলমান নির্যাতিত হয়, তার ব্যথায় তুমি ব্যথিত হও, তার পক্ষে তুমি প্রতিবাদ সমাবেশ করো। আল্লাহর রসুল বলে, যখন কোনো কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী এবং মুসলমান বিরোধী কোনো কার্যক্রম তোমার চোখে দেখো অথবা কান দ্বারা তুমি শোনো, তাহলে তুমি বিয়াদিহি, তুমি হাত দ্বারা প্রতিরোধ করো, তুমি হাত দ্বারা সেটাকে প্রতিহত করো, শক্তি দ্বারা সেটাকে প্রতিহত করো। তোমার সেটা সামর্থ্য নাই, তোমার পক্ষে সেটা সম্ভব নয়, তাহলে তুমি সেটাকে কি করবা? বলে যে বিলিসানিহি, জবান দ্বারা তুমি তোমার সেটাকে প্রতিরোধ করো এবং সেটাকে প্রতিহত করার জন্য মানুষদেরকে বুঝাইবার চেষ্টা করো। সেটাও তুমি চতুর্পাশে বেঈমান থাকার কারণে তুমি পারো না, তাহলে অন্তর দ্বারা তুমি সেটাকে পরিকল্পনা করো কিভাবে সেই কার্যক্রমকে প্রতিরোধ গড়ে তোলা যায়, সেই কার্যক্রমের বিরুদ্ধে নিজেকে কিভাবে দণ্ডায়মান করা যায়। এইভাবে বলে যে নিজের ইমানকে পরিচয় করায় দেওয়া, নিজের ইমানকে ধারালো করা। আর না হয় মহতারাম হাজিরিন, একদিন সময় আসবে আফসোস করব, কোনো লাভ হবে না। আপনারা জানেন পাকিস্তানে গত পরশুদিন না পাকিস্তান ভারতের পক্ষ থেকে আমাদের মুসলমান ভাইদের যেই মসজিদ আসে, দেখেন তাদের টার্গেট একটাই, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে আঘাত করা। বিগত কিছুদিন আগে আপনারা শুনেছেন, জেনেছেন যে ভারতের ওয়াকফ নামে যে একটা ষড়যন্ত্রমূলক আইন তারা বাস্তবায়ন করে মুসলমানদের মসজিদ এবং মাদ্রাসার বাসস্থানের জায়গাগুলোকে তারা দখল করার যে ভিন্ন ষড়যন্ত্র করেছিল, বিশ্ব মুসলিমের চাপে সেটাকে যদিও তারা নাকচ করতে বাধ্য হয়েছে, কিন্তু ভিতরগতভাবে ভারতে মুসলমানরা শান্তিতে নাই, তাদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান।